আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর ইয়াররিংস এর কালেকশন দেখবো আজকে, তাই না? তো এই সুন্দর কালেকশন দেখবো রুপম জুয়েলার্স থেকে।
এক আনা 1.5 আনা।
আচ্ছা, যখনই আপনারা কিছু দেখান বেশি বেশি ডিজাইন দেখান, তাই না?
হ্যাঁ
তো ডিজাইনের কমতি থাকছে না রুপম জুয়েলার্স। আমাদের সাথে এখন রিপন ভাইয়া আছে।
হ্যাঁ,
তো খুব সুন্দর একটা কালেকশন দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে এক আনা 5 রতি,
মাত্র 1 আনা 5 রতি। জাস্ট বিউটিফুল একটা কালেকশন। প্রাইস will be কত?
লাগবে?
না না, আমি ব্যাগ দিলে বকশিস দিই আর কি।
13,300।
ভাই ঠিক আছে ভাইয়া, আইসেন বলবে যে কোনো কিছু লাগলে
13,300।
হ্যাঁ, হবে, 500 দেওয়া যাবে।
দিলাম। আচ্ছা, আপনি আমার ইয়েটা একটু
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 2 আনা 4 রতি,
2 আনা 4 রতি,
এটা 20,300 300 টাকা।
20,300 টাকা। আচ্ছা, এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটা আছে 1 আনা 3.5 রতি।
1 আনা 3.5 রতি। ওকে, খুব সুন্দর। প্রাইস পড়ছে
প্রাইস পড়বে আপনার 12,000 টাকা।
12,000 টাকা। খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
লাল
এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর একটা কালেকশন,
এটা আছে 2 আনা 1.5 রতি,
2 আনা 1.5 রতি, বিউটিফুল একটা কালেকশন,
ঠিক আছে, thank you.
16,800।
16,800। আচ্ছা, এরপরে একটু আনকমন কালেকশন দেখাচ্ছি। এটা এতটা বিউটিফুল অ্যান্ড প্রিটি দেখেন। এটা ওয়েট হচ্ছে আমাদের,
এটার সাথে লকেটও হবে, লকেট।
এটার সাথে লকেট হবে, তাই না?
হ্যাঁ, 1 আনা 2.5 রতি আছে কানেরটা।
1 আনা 2.5 রতি আছে। আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস কত পড়ছে?
প্রাইস আসবে 11,000, কানেরটা 11,000।
11,000 টাকা। এটা কি ভাইয়া?
এটাও কানের, হ্যাঁ কানের দুল, আনকমন।
কানেরই না?
এখানে দুই জোড়া আছে আর কি।
ও আচ্ছা, দুই জোড়া আছে।
হ্যাঁ,
এটা দেখেন একদম আনকমন একটা হচ্ছে আমাদের ইয়াররিং, খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা 2 আনা করে আছে, 2 আনা।
2 আনা করে আছে, তাই না? খুব সুন্দর, এটা দেখেন 2 আনা করে আছে, অনেক বিউটিফুল, আনকমন তো এটাই আমি দেখি নাই আগে, এটা পরে কিভাবে?
14,500।
14,500। যারা আনকমন কিছু চাচ্ছেন অবশ্যই রূপম জুয়েলার্সে চলে আসবেন, এমন এমন জিনিস দেখবেন অন্য জায়গায় পাবেন না। ওকে, তো এরপর আরো কিছু কালেকশন দেখছি। ওয়াও, এটা তো একদম লেটেস্ট আমাদের আসছে, তাই না?
হ্যাঁ, লেটেস্ট।
খুব সুন্দর দেখেন এই ডিজাইনটা অন্যরকম। যারা স্টোনের চান, অনেকেই আমার ভিউয়ার্সরা দেখি যে স্টোনের চান।
2 আনা 1.5।
এটা হচ্ছে 2 আনা 1.5 রতি উইদাউট স্টোন, তাই না? ওয়েটটা এটা 2 আনা 1.5 রতি, খুব সুন্দর।
স্টোন ছাড়া ওয়েট 1.5 রতি।
প্রাইস কত পড়বে?
প্রায় 17,500,
17,500 টাকা। অনেক সুন্দর, হ্যাঁ, খুবই বিউটিফুল একটা কালেকশন।
500 টাকা।
এরপরে আরেকটা কালেকশন দেখবো, এটাও কিন্তু আনকমন একদম। দেখেন এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটার সাথেও লকেট হবে।
এটার সাথেও লকেট হবে,
লকেট সেট। এটা 2 আনা আছে আপু।
2 আনা আছে। ওকে, খুব সুন্দর।
এটা আসবে আপনার 15,000 টাকা কানেরটা।
15,000 টাকা, মাত্র 2 আনা। এত বড় একটা আমাদের ইয়াররিং 2 আনা। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর,
এটা দেখেন আনকমন।
অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে আমাদের
এটার ওয়েটটা আছে 1 আনা 1.5 রত্তি।
1 আনা 1.5 রতি। খুবই বিউটিফুল একটা কালেকশন, 1 আনা 1.5 রতি, অনেক সুন্দর।
এটা আসবে আপনার 10,000 টাকা।
10,000 টাকা, অনেক সুন্দর। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এগুলার সাথে কিন্তু প্রত্যেকটার সাথে লকেট আছে আর কি, চাইলে লকেট সেট করে নিতে পারবেন।
প্রত্যেকটার সাথে লকেট আছে। হ্যাঁ, খুব সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 1 আনা
1 আনা, অনেক সুন্দর তো, খুবই সুন্দর এটা। প্রাইস পড়ছে 8,000 টাকা।
8,000 টাকা।
8,000 টাকা?
8,000 টাকা, হ্যাঁ মাত্র 8,000।
এটার দাম 8,000?
হ্যাঁ কানেরটা।
ও মাই গড, দেখেন মানে এত সুন্দর, আমি ভাবছি মনে হয় দামটাও বেশি হবে।
হ্যাঁ ওটার লকেট আছে।
হয় না এরকম এই সেম ডিজাইনেরই আপনার থাকে 20-22 হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
কত ওয়েট যেন ওগুলোর, 3 আনা বা 3.5 আনা এরকম।
এটা দেখেন একটা পাতা মতো।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা 1 আনা হাফ রতি,
1 আনা হাফ রতি, প্রাইস পড়ছে। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখে ফেলেছি রুপম জুয়েলার্স থেকে।
8,500 টাকা।
এটা হচ্ছে level 5 block D, shop number 50, Bashundhara city, Panthapath, Dhaka. Imo WhatsApp number যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশনসগুলো আপনারা পারচেস করতে পারবেন ঘরে বসে।